Dear viewers, Shimul's টিউটোরিয়ালে আপনাকে সাদর সম্ভাষণ। শিমুলস টিউটোরিয়ালের আজকের ভিডিওর আলোচনার বিষয় এসএসসি দুই হাজার পঁচিশ সালের মাদ্রাসা বোর্ডের সাধারণ গণিত প্রশ্নের দুই নং গাণিতিক সমস্যাটির সমাধান। তো এই হচ্ছে দুই নং গাণিতিক সমস্যাটি। এটি মূলত পাঠ্য বইয়ের তৃতীয় অধ্যায়ের আলোকে সজ্জিত। তো এখন আমরা এই সমস্যাটির একে একে সমাধান দেখব। ক নম্বর প্রশ্নে বলা ছিল উৎপাদকে বিশ্লেষণ করো। তাহলে আমরা লিখতে পারি দেওয়া আছে x square plus two x minus three. তো উৎপাদকে বিশ্লেষণের সময় আমরা জানি যে শেষের অংশটাকে ভেঙে যোগ অথবা বিয়োগ করে মাঝখানে অংশটা মিলাতে হয়। তাহলে আমরা তিনকে যদি এক দ্বারা ভাগ দেই তাহলে কত আসে তিন। এখন তিনকে শুধুমাত্র এক দ্বারাই ভাগ যায়, ঠিক না? আর ভাগ যায় তিন দ্বারা। তিনকে তিন দ্বারা ভাগ গেলে কত আসে এক। যে কোনো এক জোড়া দিয়ে আমাদের যোগ, এই যে জোড়াগুলা যে কোনো এক জোড়া দিয়ে যোগ অথবা বিয়োগ করে আমাদের মাঝখানে দুই মিলাতে হবে। তো নিশ্চয়ই এই জোড়া অথবা এই জোড়া আমরা যে জোড়াই নেই সেক্ষেত্রে যদি তিন থেকে এক বাদ দেই তাহলে তো দুই মিলে, আর মাঝখানে ছিল কি দুই। তাহলে আমরা এভাবে লিখবো, এখানে তিনও ব্যবহার করতে হবে, দুইও ব্যবহার করতে, একও ব্যবহার করতে হবে। তাহলে x square plus three x, আমি তিন ব্যবহার করেছি। এখন কি পদক্ষেপ নিলে দুইটা এক্স থাকে, উপরে তো দুইটা এক্স ছিল কিন্তু নিচে লিখছি এটা তিনটা এক্স। তাহলে এই তিন ব্যবহার করে ফেলেছি। এবার যদি ওয়ানকে এভাবে ব্যবহার করি minus one x minus three. এখন দেখি আমরা উপরের লাইন থেকে নিচের লাইনটা লেখা যায় কি না। থ্রি এক্স থেকে যদি ওয়ান এক্স চলে যায় তাহলে কি টু এক্স থাকে, আর মাইনাস থ্রি মাইনাস থ্রি, তাহলে এই লাইনটাকে এভাবে লেখা যায়। এখন এই যে দুইটা অংশ, এই দুইটা অংশে এক্স এক্স, এখানে এক্স কমন আছে, তাহলে লিখতে পারি এক্স প্লাস থ্রি, আবার এখানে ওয়ান এবং এখানে যদি আমি ওয়ান দেই তিন একে তিন, ঠিকই তো রইল তিন। তাহলে এই ওয়ান এই ওয়ান, এখানে ওয়ান কমন যায়, তাহলে থাকে কি এক্স মাইনাসে মাইনাসে হয়ে যাবে প্লাস, আর থ্রি থ্রি ওয়ান তো কমনে চলে গেছে। তাহলে এখন x plus three x plus three, এই দুইটা ব্র্যাকেট থেকে যদি একটা ব্র্যাকেট কমন নেই বাকি থাকে এক্স মাইনাস বাকি থাকে ওয়ান। তো ক নাম্বার প্রশ্নের উত্তর ছিল মূলত এটি। এটি খুব সহজ একটি প্রশ্ন, সাধারণ একটা উৎপাদক বিশ্লেষণ। এর পরবর্তীতে এখন আমরা খ নাম্বার প্রশ্ন দেখব। খ নাম্বার প্রশ্নে বলা হয়েছে যে দেখাইতে যে P cube plus Q cube plus R eight R cube equal to six P Q R, এটা আমাদের দেখাইতে বলছে। এখন খ নাম্বারে যে দেওয়া আছে P plus Q plus two R equal to zero বা P plus Q equal to minus two R. এখন বাম পক্ষ, বাম পক্ষে P cube Q cube plus eight R cube, এই এইট আর কিউবের কাছে থাকুক আর এইট আর কিউব। এখন এটুকুর জন্য P cube plus Q cube সূত্র হয়, তাহলে আমরা পি কিউব প্লাস কিউ কিউবের সূত্র জানি P plus Q whole cube minus three P into Q into P plus Q plus eight R cube. এখন P plus Q, P plus কিউর মান আমরা কত জানি? মাইনাস টু আর। তাহলে এটার জন্য লিখতে পারি মাইনাস টু আর উপরে কিউব মাইনাস থ্রি পি এর পি কিউর কিউ আর, এইটার জন্য লিখতে পারি মাইনাস টু আর, কেন পি প্লাস কিউ তো উপরে লিখলাম মাইনাস টু আর। এখন প্লাস এইট আর কিউবের আর কিউব। মাইনাসের কোনো সংখ্যার উপরে পাওয়ারটা যদি বিজোড় থাকে, মাইনাসের কোনো সংখ্যার উপরে পাওয়ার যদি বিজোড় সংখ্যা হয় তাহলে নিশ্চয়ই আমরা জানি পরের লাইনে মাইনাস আসে। মাইনাসের কোনো সংখ্যার উপরে পাওয়ার যদি জোড় সংখ্যা হয় তাহলে পরের লাইনে প্লাস আসে। এখন মাইনাসের কোনো সংখ্যার উপরে পাওয়ারটা বিজোড়, তার মানে পরের লাইনে মাইনাস আসবে। মাইনাস টুর উপরে কিউব দিলে কত এইট, আর আর উপরে কিউব দিলে আর কিউব, মাইনাসে মাইনাসে plus three P Q R two R plus eight R cube. এখন দেখি আমরা এখানে মাইনাস এইট আর কিউব, এখানে প্লাস এইট আর কিউব, তাহলে কাটাকাটি চলে যায়, তাহলে থাকে কি তিন দুগুণে ছয় আর P Q R, P Q R. আমাদের প্রশ্নে বলা ছিল যে এইটা সমান সিক্স পি কিউ আর প্রমাণ করতে, এই যে সিক্স পি কিউ আর প্রমাণিত হয়ে গেছে, তাহলে এইটাই আমাদের কি ছিল ডান পক্ষ, ডান পক্ষ। সুতরাং দেখানো হলো যে এইটা সমান সিক্স পি কিউ আর আসবে প্রশ্নে বলছে, এবং আমরা এনে দেখালাম। এর পরবর্তী প্রশ্নে বলা হয়েছে X square plus Y square এর মান নির্ণয় করো। তো এটিও খুবই সহজ প্রশ্ন। গ নম্বরে দেওয়া আছে X to the power four plus X square square plus Y to the power four equal to twelve, আর হচ্ছে এক্স, এটাকে আমি এক নং ধরি, X square minus X Y, দুঃখিত একটু প্রশ্নটা দেখে নেই, প্রশ্নটায় এক্ষেত্রে ছিল শুধু এক্স ওয়াই, দুঃখিত এখানে স্কোয়ার নাই, তাহলে আমাদের এখানে X Y plus Y square equal to two, এটাকে আমি দুই নং ধরে নিই। এখান থেকে আমাদের টার্গেট হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান নির্ণয় করব। এই লিখতে পারি এখন এক নং হতে পাই X to the power four plus X square Y square plus Y to the power four equal to twelve. এখন এটাকে আমি এভাবে লিখতে পারি এক্স স্কোয়ার স্কোয়ার, তাহলে দুই দুগুণে চার ঠিক রইল। আমার টার্গেট হচ্ছে আমি সূত্র তৈরি করব। এবার plus two X square Y square plus Y square square. এখন একটু খেয়াল করি, লাইনে ছিল একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার একটা ছিল, কিন্তু আমি সূত্র বানানোর জন্য কয়টা লিখছি, দুইটা লিখছি। তার মানে অতিরিক্ত একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এই জিনিসটা একটা অতিরিক্ত লিখছি, এখানে ছিল একটা লিখছি কয়টা, দুইটা, তার মানে একটা অতিরিক্ত লিখছি, যেইটা অতিরিক্ত লিখছি সেইটা আমি বাদ দিয়ে দিতেছি, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এতটুকু ক্লিয়ার? এখন এই ভিতরেরটাকে এক্স স্কোয়ার ভিতরে আছে, তো এইটাকে যদি আমি এ ধরি, তাহলে এক্স স্কোয়ারের জায়গায় যদি আমি মনে মনে এ ধরি আর ওয়াই স্কোয়ারের জায়গায় যদি মনে মনে বি ধরি, তাহলে এই লাইনটা কি দাঁড়ায়, এই লাইনটা দাঁড়ায় এক্স স্কোয়ারের পরিবর্তে A, A square plus two X square পরিবর্তে এ, ওয়াই স্কোয়ার পরিবর্তে কি ধরলাম বি, প্লাস ওয়াই স্কোয়ার পরিবর্তে কি ধরলাম বি, আর উপরে স্কোয়ার বি স্কোয়ার। তাহলে এটা কিসের সূত্র, এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তার মানে এ হচ্ছে কি এক্স স্কোয়ার, এ হচ্ছে এক্স স্কোয়ার আর বি হচ্ছে ওয়াই স্কোয়ার হোল স্কোয়ারের সূত্র। ক্লিয়ার? এখন যেহেতু A plus B whole square সূত্র আসে, আর এ বলতে আমি ধরে নিলাম এক্স স্কোয়ার আর বি বলতে ধরে নিলাম ওয়াই স্কোয়ার, তার মানে X square plus Y square whole square সূত্র। তাহলে লিখতে পারি X square plus Y square whole square সূত্র minus X Y whole square, এই স্কোয়ারটা এক্স এর উপরে, এই স্কোয়ারটা ওয়াই এর উপরে, তার মানে ব্রেকেট দিয়ে দুইজনের উপরে লিখতে পারি। এখন আমি এই ভিতরে যে অংশটা আছে পুরোটাকে আমি এ ধরলাম, তাহলে কি হয় এ স্কোয়ার মাইনাস এটাকে ধরলাম B, B square, A square minus B স্কোয়ারের সূত্র হয়। এক্ষেত্রে আমি লিখতে পারি A square minus B square. তাহলে A square minus B square সূত্র কি, আমরা জানি A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B. এখন এ বলতে কত, পুরোটা, এই জায়গায় এ প্লাস বি, বি বলতে কি X Y, A plus B, তাহলে সূত্র তারপরে কি এ মাইনাস বি ইন্টু, এই যে into A minus B, A বলতে কোনটা X square plus Y square minus B বলতে এক্স ওয়াই, এক্স ওয়াই। এটুকু আশা করি ক্লিয়ার। এখন আমাদের এই অংশে আমরা লিখতে পারি যে এখানে কি ছিল টুয়েলভ টুয়েলভ আর এখানে কি টুয়েলভ, এই যে এই পাশে টুয়েলভে টুয়েলভ আর এই পাশে শুধু আমি কাজ করেছি। এখন এই যে এই অংশটা, এটাকে আমি সাজিয়ে লিখতে পারি x square plus X Y plus Y square, x square plus X Y plus Y square bracket x square minus X Y plus Y square equal to twelve. X square plus X Y plus Y square, already এইটার মান, এই যে X square minus X Y plus Y square, এইটার মান আমাদের প্রশ্নে দেওয়া ছিল। তো প্রশ্নে যেহেতু দেওয়া ছিল X square plus X Y plus Y square জায়গায় ওয়াই স্কোয়ার লিখলাম, আর এটার মান প্রশ্নে দেওয়া ছিল টু ইকুয়াল টু টুয়েলভ। এখন এটার সাথে এটা কি গুণাকারে আছে, ওই পাশে ভাগাকারে, তাহলে X square plus X Y plus Y square equal to twelve by two কত আসে সিক্স আসে। তাহলে X square plus X Y plus Y square এটাকে আমি তিন নং ধরে নিলাম। এখন আমাদের প্রশ্নে জানতে চেয়েছিল X square plus Y square মান কত। এই তিন নং আর দুই নং যদি আমরা যোগ করি তাহলে মাইনাসের এক্স ওয়াই প্লাসের এক্স ওয়াই কাটাকাটি চলে যাবে, সেক্ষেত্রে আমরা মানটা পেয়ে যাব। তাহলে তিন নং যোগ দুই নং X square plus Y X Y square plus X Y plus Y square X square minus X Y plus Y square যদি আমরা যোগ করি X square plus X Y plus Y square, এটার মান কত পেলাম? এটার মান পেলাম আমরা সিক্স। আর X square minus X Y plus Y square এটার মান প্রশ্নে কত দেওয়া ছিল টু। এখন দুইটাকে যোগ করলে এইটা মাইনাসে এটা প্লাসে কাটাকাটি চলে গেছে, দুইটা এক্স স্কোয়ার থাকে আর এদিকে দুইটা ওয়াই স্কোয়ার থাকে, ছয় আর দুই কত আট হয়। এখন এখানে আমরা কি পেলাম যে এখানে টু আছে এখানে টু, টু যদি কমন নেই X square plus Y square equal to eight, এই টুটা এখানে গুণাকারে আছে ওই পাশে কি হবে ভাগাকারে হয়ে যাবে। তাহলে এই লাইনটাকে যদি টু করে লিখি X square plus Y square, already আগে এই পাশে এইট ছিল, এখন টু এই পাশ থেকে যদি ওই পাশে যায় তাহলে ভাগাকার হয়ে যায়, কাটাকাটি দিলে কত পাই ফোর পাই, X square plus Y square এর মান কত ফোর পেলাম। সুতরাং গ নাম্বার প্রশ্নের উত্তর X square plus Y square মান কত ফোর। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেল নতুন এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। প্রতিদিন নিত্য নতুন এরকম বোর্ড প্রশ্নের সমাধান পেতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।